দেখছেন A S R news.
নমস্কার। কবিতা কিশোর স্বপ্ন, কবি কাজী নজরুল ইসলাম।
মা, আমারে সাজিয়ে দে গো বাইরে যাবার বেশে, রইব না আর আঁচল ঢাকা গন্ডি আঁকা দেশে।
মা, এখানে নাই যে জীবন প্রাণের আবির খেলা, আপনাকে যে আপনি মোরা হানছি অবহেলা। স্কুলে
স্কুলে যা, স্কুলে যাও, চাকরি করো, আদর্শ নয় ইহার বড়। সকাল বেলায় জেগে ওঠা, ঘুমিয়ে সন্ধেবেলা।
দেশ কোথা মা, এ যে শুধু শ্মশান সবের মেলা। জানি না মা ভালো কিংবা মন্দ ওরা করে, মরার দেশে তাথই নেচে দেশ তাহাদের হরে।
প্রাণের আগুন লাগিয়ে বেড়ায় প্রাণহীনদের পাড়ায় পাড়ায়, সেই আগুনের শিখা মাগো এসেছে মোর ঘরে।
আমি তাদের দলের হব, কাঁদি তাদের তরে, আমি যাব মৃতের দেশে আঘাত দেওয়া হয়ে।
মাগো তুমি ভয় করো না, আমি মরি যদি স্রোতের মুখে আপনি ভেসে আনবো বয়ে নদী।
মাগো, আমি হারিয়ে গেলে জাগবে দেশের যেসব ছেলে, তাদের মাঝে পুত্রে তোমার দেখবে নিরবধি। কোটি ছেলে পাবে মাগো আমি হারাই যদি।
ম্যালেরিয়ায় ভুগবো না মা, মরবো না তোর কোলে, ডাকতে তোরে দেবো না মা চাকরের মা বলে।
রাজরানীমা করবো তোরে, ত্রিভুবনের রত্ন হবে, তারই তরে পাড়ি দেব সাত সাগরের পারে। লঙ্ঘি মরুগিরি দড়ি যাব আমি চলে।
আমার দেশের সকল মাতা কাঁদবে আমার তরে, ভাববে তাদের আপন ছেলে গেছে দেশান্তরে।
আমার দেশের প্রসাদ পেয়ে দেশ বিদেশের ছেলে মেয়ে ধন্য হতো আগে যেমন তেমনি আজও হবে। তোমার পুত্র না যদি রয়, আশার স্বপ্ন রবে, আশার স্বপ্ন রবে, আশার স্বপ্ন রবে।
আশার স্বপ্ন রবে, স্বপ্ন।
নমস্কার।